মিছিলে হামলা কেন? Direct action! আপোষ না সংগ্রাম, রাজপথ না দালালি। আমার ভাই রাস্তায় বেরিয়ে রক্ত, আরো দেব রক্ত। গতকালের যে আমরা স্পষ্ট করে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের সেটেলার সাম্প্রদায়িক সংগঠন, আমাদের যে জাতীয়তা পরিষদের যে আন্দোলন, সেই আন্দোলনকে নাকি বিদেশি কর্তৃক স্পন্সরকৃত। আজকে আপনারা দেখেছেন, আজকে বাংলাদেশের স্বাধীনতার আপনারা দেখেছেন, সরকার এভাবে কেন সরকার প্ররোচনা করেছে, তারা আদিবাসীদের উপর হামলার দুঃসাহস দেখিয়েছে, পুলিশের উপস্থিতিতে হামলার দুঃসাহস দেখিয়েছে। তাদের যে বক্তব্য, মেজর যে সরকার, তারা যদি এই হামলার যথাযথ বিচার না করে হামলাকারীদের ভিডিও ফুটেজ, ছাত্র সংগঠন তারা যে সন্ত্রাস, এই যে একজনের সভরেন্টি নামে যে সন্ত্রাসী আপনারা যদি দেখেন, 24 সালের 20 সেপ্টেম্বর রাঙ্গামাটিতে সংঘবদ্ধ সেটেলার কর্তৃক কি নৃশংস হামলা হয়েছে। সেখানে নিহত অনিক চাকমার রক্ত এখনো শুকিয়ে যায়নি। সেই রক্ত শুকিয়ে না যাওয়ার মাত্র 3 মাস পরে ঢাকার মতো একটা জায়গায় সেখানে আবারও আদিবাসীদের উপর হামলা হয়েছে। স্বীকৃতি দিলে নাকি পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যাবে। এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই। আদিবাসী কেন দাবি করা হয় আপনারা যদি জানেন, এখানে একটি রাষ্ট্রে, একটি দেশের সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠী যারা, যারা এখন তাদের অস্তিত্বের হুমকির মুখে এবং যারা দীর্ঘকাল ধরে এই রাষ্ট্রে তাদের প্রথাগত প্রতিষ্ঠানের সাথে যারা এখানে বসবাস করছেন, তাদেরকে আদিবাসী বলা হয় বন্ধুগণ।
মানুষ কোথায় থেকে এসেছে, মানুষের ইতিহাস কি, আন্দাজে আপনারা বলবেন না। আপনাদের মনে রাখতে হবে, ভারতবর্ষ যখন বিভক্ত হচ্ছিল, অমুসলিম অধ্যুষিত অঞ্চল এখানে বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এখানে আমাদের নিয়ে আপনাদের প্রশ্ন করার কোনো যৌক্তিকতা থাকে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের আত্মপরিচয় কি হবে সেটা আমরা নির্ধারণ করবো।
এর মধ্যে রয়েছে
এক, সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে নৃশংস হামলার সাথে জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনা। দুই, হামলায় আহতদের চিকিৎসার যাবতীয় ব্যয়ভার সরকার কর্তৃক বহন করা। তিন, পাঠ্যপুস্তক থেকে বাতিলকৃত জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি পুনর্বহাল করা। চার, আদিবাসী জনগোষ্ঠীর সাথে আলোচনা সাপেক্ষে পাঠ্যপুস্তকে আদিবাসী জাতিসমূহের সঠিক ইতিহাস ও পরিচিতি তুলে ধরা। সবশেষে 5 নম্বরে রয়েছে, সংবিধানে সকল আদিবাসী জাতিসমূহের স্বীকৃতি দিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। এইসব।